তুলাইয়ের জনগণের যেই তীব্র বিক্ষোভ যেই ক্ষুব্ধ এই ক্ষুব্ধ হয়েছিল সেটি আবার এটির পুনরাবৃত্তি ঘটবে আমরা দেখেছি লটারির মাধ্যমে এটা কন্ট্রোল লটারির মাধ্যমে ডিসিএসপি নিয়োগ করা হয়েছে মধ্যরাতে এই মধ্যরাতে যারা ডিসিএসপি নিয়োগ হয়েছে আমরা তাদের আচরণকে সন্দেহজনক মনে করি এখনই তার একটা দলের দলদাস হিসেবে তারা মাঠে আবির্ভূত নির্বাচন কমিশনকে বলবো এবং ওসি যারা এই পক্ষ আচরণ করে এখন থেকে শুরু করেছে তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে এই বায়স এই দলের প্রতি বায়াস প্রশাসন দিয়ে পুলিশ দিয়ে স্বচ্ছ নির্বাচন কোনোদিন সম্ভব নয় প্রশাসন এবং পুলিশ অবশ্যই বাংলাদেশ পন্থী হতে হবে আপনারা জুলাই আপনাদের সহকর্মীদের নিদারুণ পরিণতির কথা আপনারা ভুলে যায়ন না আপনারা বাংলাদেশ পন্থী থাকুন আপনারা আপনাদের কোনো দল হওয়া উচিত না আপনারা বিএনপিরও না জামাতেরও না আপনারা কোনো রাজনৈতিক দলের না এনসিপির না আপনারা হচ্ছেন বাংলাদেশের সুতরাং প্রশাসন এবং পুলিশকে বলবো আপনারা নিরপেক্ষ অবস্থান বজায় রাখুন অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় এসপি এবং ওসিরা বিএনপির চাটতে চাটতে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে বিএনপির প্রার্থীদের সুনজরে পড়ার জন্য তারা ব্যস্ত হয়ে যাচ্ছে যারা এই কাজটা করবে আপনাদের পরিণতি বেনজিরের মতো হবে ওসি প্রতিবার মতো হবে আমরা গুলির মুখ থেকে ফিরে আসা আমাদেরকে ভয় খেয়া লাভ নাই আপনারা যারা নির্বাচন মেনুফুলেট করার চেষ্টা চিন্তা করছেন নির্বাচন যদি কোনো কারণে মেনুফুলেট করা হয় এই তরুণ প্রজন্ম বসে থাকবে না ইও ফেনিবাসিক আপনাদের আগামীর ভোট হোক আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাদের আগামীর ভোট হোক সংস্কারের পক্ষে আপনারা দেখতে পেয়েছেন গত দেড় বছর কোন কোন দল সংস্কারের নিরপেক্ষ অবস্থান নিয়েছে তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে ছাত্রদের এবং জনতাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশের স্বপ্ন সংস্কারের মধ্য দিয়ে প্রতিফলিত হতে যাচ্ছিল কারা সেদিকে বাধা দিয়েছে প্রিয় ফেরিবাসী আপনারা জানেন কারা চাঁদার টাকায় কাদের দল চলে বিོས་ফোনিবাসী আপনারা জানেন প্রত্যেককে পাড়া মহললায় অলিত গলিতে ছোট ছোট ব্যবসায়ী ভ্যানওয়ালা চা দোকানদার থেকে শুরু করে আমাদের যত বড় ব্যবসায়ী আছে তাদের না বিশ্বাস হয়ে গিয়েছে এই চাদাবাজ এবং দুর্নীতিবাজদের কারণে গত 10 বছর চাদাবাজ এবং দুর্নীতিবাজদের ট্রেলার দেখিয়েছে এটা ট্রেইলর পিকচার আমি বাকি হে গত দেড় বছর আপনারা দেখেছেন চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের ট্রেইলর পিকচার দেখবেন নির্বাচন হওয়ার পরে আপনাদের আগামীর ভোট সংস্কারের পক্ষে আগামীর ভোট হোক আধিপত্যবাদের বিরুদ্ধে আগামীর ভূটক হোক পক্ষে প্রিয় শ্রেণীবাসী আপনারা জানেন আমাদের দীর্ঘদিনের রাজপথের লড়াইয়ের অগ্রভাগের সৈনিক আমাদের মঞ্জু ভাই এই গণতান্ত্রিক সংস্কার জোটের পক্ষ থেকে এই ফেনিবাসীর প্রতিনিধিত্ব আগামীর সংসদে ইনশাআল্লাহ করবেন আমরা বিশ্বাস করি এই ফেনিবাসী কামার কোমর প্রবাসী খেটে খাওয়া মানুষ যারা প্রতিনিয়ত নেতা বানায় কিন্তু নেতারা যাদেরকে মানুষ মনে করে না এই ফেনিবাসী অবশ্যই অবশ্যই মঞ্জু ভাইকে সমর্থন দিয়ে সংসদে নিয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক প্রিয় শ্রেণীবাসী আমাদের রাজপথের লড়াই সংগ্রাম আমরা চেয়েছি একটা ব্যালট বিপ্লব কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতিপয় রাজনৈতিক দল মিলে তাদের মার্কাগুলোকে বিলুপ্ত করে দিয়ে আবার একটা দল একভূত হচ্ছে নিজের দলকে বিক্রি করে দিয়ে যারা মার্কা বিলুপ্ত করে দিয়ে একটা সিটির জন্য দুইটা সিটের জন্য যারা নিজের দলকে বিক্রি করে দিচ্ছেন আপনাদের এই আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অন্যায় করেছেন আপনারা আপনাদের নিজেদের দলের প্রতি আপনারা অবিবেচনা করেছেন দুইটা সিটের বিনিময়ে নিজেকে বিক্রি করে দিলেন আমাদের দীর্ঘদিনের রাজপথে থাকা আমাদের অনেক সহকর্মী আমাদের কাছাকাছি বয়সের বাইরে আছেন আপনারা গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে আপনারা দুইটা তিনটা সিটের বিনিময়ে নিজের মার্কা বিলুপ্ত করে দিয়ে অন্য একটা রাজনৈতিক দলের কাছে চলে যাচ্ছেন এর থেকে দুঃখজনক আর কিছুই হইতে পারে না আমরা চেয়েছিলাম একটা ব্যালট বিপ্লব কিন্তু দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল একটা বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে আমাদের সবাইকে একসাথে আমাদের অন্যায়ের